নমস্কার বন্ধুরা, আমার আয় তবে সহচরী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি মোচার চপ বানাবো। এর জন্য আমার ব্রেড ক্রাম লাগবে। আমি নিজে ঘরেই বানিয়ে নিচ্ছি, আপনাদের সেটাও দেখাচ্ছি। পাউরুটিগুলো মিক্সির মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সেটাকে গুঁড়ো করে নিচ্ছি। পাউরুটিগুলো গুঁড়ো হয়ে গেছে। এবার একটু গরম কড়াইয়ে এই পাউরুটি গুঁড়োগুলো দিয়ে বেশ খানিকটা নেড়ে নিতে হবে। এটা অনেক দিন ফ্রিজেও স্টোর করে রেখে দেওয়া যায়। এদিকে দুটো আলু আমি মাইক্রো ওভেনে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল গরম করতে দিলাম। এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম, সামান্য একটু হিং দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ সম্পূর্ণভাবে। এবার একটা টমেটো আমি দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, দিলাম। আর এবার একটু চিনি দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষে নেব। একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করা মোচাগুলো আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এবার পুরটা রেডি করছি, ভালো করে কষে নিয়ে পুরটা প্রায় রেডি হয়ে গেছে। ওর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি ভাজা বাদাম একটু আধ ভাঙা করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নেড়ে নিলেই পুরটা হয়ে যাবে। একটা পাত্রে কিছুটা বেসন নিলাম, তাতে খানিকটা লবণ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা ব্যাটার হবে না। নিচ্ছি পুর। এবার হাতে গোল করে নিয়ে একটু চ্যাপটা আকারে এভাবে গড়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা বানিয়ে নিলাম। এবার বেসনের ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি। এবার এটা ব্রেড ক্রামের মধ্যে ফেলবো। এবার।
প্রত্যেকটা বানিয়ে নেব। এভাবে প্রত্যেকটা বানিয়ে নিলাম ব্রেড ক্রাম দিয়ে। এবার এগুলো আমি ভাজবো একে একে। এবার একে একে আমি গরম তেলের মধ্যে দিই, আঁচ কমিয়ে আমি ভেজে নেব। এবার উল্টো দিক করে নিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে অবশ্যই শেয়ার করবেন। এবার এর মধ্যে কিছুটা বিট নুন ছড়িয়ে আমি সবাইকে খেতে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।